নাই যে তোমরা নামাজ কসর করবে। কসর মানে হলো প্রতি চার রাকাত বিশিষ্ট নামাজগুলোকে চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজ, অর্থাৎ জোহর, আসর এবং এশা, এই পাঁচ ওয়াক্ত নামাজের তিন ওয়াক্ত নামাজ এর চার রাকাতগুলোকে দুই দুই রাকাত করে পড়ার নাম হলো কসর। এবং রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুসাফির অবস্থায় ফরজ চার রাকাতকে দুই রাকাত করে পড়তেন। ফজর তো দুই রাকাত ঠিকই, মাগরিব তিন রাকাত ঠিকই রয়েছে। তো রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই ফরজকে কসর পড়তে গিয়ে পাশাপাশি অন্য সুন্নতগুলো পড়তেন না। তাই ফুকাহায়ে কেরাম বলেন মুসাফির ব্যক্তি সুন্নত নামাজ না পড়াটা সুন্নত। তবে হ্যাঁ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল পড়তেন, তবে ফজরের দুই রাকাত সুন্নত পড়তেন। কতটুকু দূরত্বে গেলে? হাদিস শরীফে রয়েছে, রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনায় রয়েছে যে তিন মঞ্জিল অর্থাৎ তিন রাত্রি পথ অতিক্রম করার যে দূরত্ব, অর্থাৎ তৎকালীন সময়ে দিনের বেলায় প্রচন্ড গরমে পথ চলা যেত না, রাতের একটি নির্দিষ্ট সময় থেকে নিয়ে ফজরের আগ পর্যন্ত পথ চলা হতো। এতে প্রায় ষোলো মাইল জায়গা চলা যেত বলে বর্তমান পৃথিবীর বিশেষ করে আমাদের সাবকন্টিনেন্টের আলেমরা একমত। তাই ষোলো তিন দিয়ে গুণ করলে তিন ষোলো আটচল্লিশ, আটচল্লিশ মাইল। তো যদিও কিলোমিটারে এটা প্রায় চুয়াত্তর কিলোমিটারের মতো, চুয়াত্তর
তিয়াত্তর পয়েন্ট চৌত্রিশ।
চৌত্রিশ মানে তার মানে চুয়াত্তর কিলোমিটার বলা যায়।
জি জি,
যদিও আমরা এখন কিলোমিটার বলি, মাইল বলতাম। লন্ডনে, ব্রিটেনে এখনো মাইল বলে। মাইল শব্দটা Koran আল কারীমেও রয়েছে, মাইল, মাইলান আযীমা। তো মাইল মানে একটি নির্দিষ্ট পরিমাণ দূরত্ব। তো এখন আটচল্লিশ মাইল অথবা চুয়াত্তর কিলোমিটার, এটা আমাদের এই সাবকন্টিনেন্টে বহুল প্রচলিত। তবে হ্যাঁ, বিশুদ্ধ হাদিস রয়েছে, রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাদিনাতুন নববিয়াতে মাত্র তিন কিলোমিটারের দূরত্বে গিয়েছেন, তারপরে কসর করেছেন। এখন বর্ণনাগুলো রয়েছে, আপনি যে কোনো একটি অভিমত গ্রহণ করতে পারেন। আল্লাহু আ'লাম বিসসাওয়াব।
শুক্রান সোহেল ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।